নমস্কার, বাংলা গল্পঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি। আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি খুব ভালো লাগবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। শুরু করছি আজকের গল্প পাঠ। আশাপূর্ণা দেবীর লেখা পাতাচাপা। পৃথিবীর ওঁচা পাপী হচ্ছে এই বড়লোকগুলো। বড়লোক সম্পর্কে কথা উঠলেই আমাদের জম্বুদাই তীব্র তীক্ষ্ণ মন্তব্যটা নিক্ষেপ করে থাকেন। ওরা হচ্ছে আমাদের শত্রু, দেশের শত্রু, মানব জাতির শত্রু। আমাদের হাতে যদি পাওয়ার থাকতো একধার থেকে ওই মিলিনেওয়ারগুলোকে ফাঁসিতে লটকাতাম, বুঝলি? জেল নয়, জরিমানা নয়, স্রেফ ফাঁসি। ধরো আর ঝুলিয়ে দাও, ব্যাস, জগতের জঞ্জাল দূর হয়ে যাক। বড়লোকদের খুব একটা সুচক্ষে অবশ্য আমিও দেখি না। একখানি প্রার্থিত বাসের জন্যে ৪৫ মিনিট রাস্তায় দাঁড়িয়ে থাকতে থাকতে যখন চোখের সামনে দিয়ে তেল পিছলানো আর আলো পিছলানো গাড়ির শোভাযাত্রা দেখি, তখন মিথ্যে বলবো না, রাগে ব্রহ্মাণ্ড জ্বলে যায়। তবু ওই ফাঁসিতে ঝোলানোর সপক্ষে রায় দিতে একটু বাধে। যতই পাপী পাতিক হোক, লোকগুলোর স্ত্রী পুত্র পরিবার আছে, সুখ দুঃখ আশা আনন্দ আছে, মানে মানুষের যা যা থাকে তা সবই আছে। শুধু জম্বুদায় সেন্টিমেন্টের মর্যাদা রাখেন না, জোর গলায় বলেন, কিছু না, কিচ্ছু না, কিছু নেই ওদের। স্ত্রী নেই, পুত্র নেই, ভদ্রতা নেই, সভ্যতা নেই, চক্ষু লজ্জা নেই, কর্তব্য বোধ নেই, আছে শুধু আকাঙ্ক্ষা আর অহংকার। কথা বাড়াবার ভয়ে চুপ করে থাকলেও কখনো কখনো মৃদু প্রতিবাদ করতে গেছি। তা ভালো বড় লোকও তো আছে জম্বুদা। জম্বুদা তীব্র হয়েছেন। ভালো বড় লোক? ভালো বড় লোক মানে? তুই যে সোনার পাথর বাটির গল্প ফাঁদতে এলি রে, হ্যাঁ? বড় লোক আবার ভালো হলো কি? বড়লোক শব্দটার অর্থই তো হচ্ছে নির্লজ্জ, প্রবঞ্চক। আরে বাবা, সাদা চোখেই দেখ না, অনেকেরই প্রাপ্য বস্তু একা নিজের কাছে জড়ো করেই তো বড়লোক হওয়া। অন্যে খেতে পাচ্ছে না আর তুমি পুঁজি করছো। নিচতা নয়, ক্রিমিনাল নয় তারা? ভয়ে ভয়ে হয়তো বলছি, মানে আগে আগে বলেছি, এখন আর বলি না। বড় বেশি রকচটা হয়ে গেছেন আজকাল জম্বুদা। আগে বলেছি না, মানে ওরা তো খেটে খুঁটেই এসব করেছে। জম্বুদা এক্ষেত্রে কথা শেষ করতে দেননি, বাঘের মতো গর্জে উঠেছেন। খেটেছে তা কি? এ পৃথিবীতে কে না খাটছে? খেটে খেতেই তো এসেছে সবাই, বসে খেতে নয়। তা বলে দেশের লোক খেতে পাবে না আর তুমি মোটর চড়বে? দেশের লোকের জ্যৈষ্ঠের দুপুরের মাথায় একটা ছাতা জুটবে না আর তুমি এয়ার কন্ডিশন ঘরে বসে আইসক্রিম খাবে? দেশের লোক শীতে জমে মারা যাবে আর তুমি 52টা গরম স্যুট তোমার ওয়ার্ডরোবে পচাবে?
বল বল, এসব অমানবিকতা কি না? অবশ্য স্বীকার করতে হয় অমানবিকতা, এবং মাঝে মাঝে যে অন্তরের অন্তঃস্থলে ওই অমানবিক ইচ্ছেগুলো উঁকি মারে, সেটার জন্য মরমে মরে যায়। তা আমরা তো তবু মাঝে মাঝে শুনি, বেচারি জম্বু বৌদিকে রাত দিনই শুনতে হয় এসব। বিলাসিতা, বিলাসিতা সাধ্য তোমার, জানো ওটা চরিত্রহীনতার চেয়েও খারাপ। মেয়ে যাত্রা পুতুল নয় যে হাতে মুখে রং মেখে বেড়াবে, ঘরের আসবাব নয় যে শাটিন মখমলে নিজেকে মুড়ে রাখবে, শোভাবর্ধন করবে। গহনার দোকান নয় যে সর্বাঙ্গে বিজ্ঞাপন এঁটে বসে থাকবে। মানুষের মতন হওয়া চাই। বৌদি অবশ্য কথায় কোনো দিনই স্বামীর সঙ্গে পেরে ওঠেন না, তবু ক্ষীণ প্রতিবাদ করেন। সাজতে গুজতে কে চাইছে, তবু সংসারের সুবিধে অসুবিধের জন্যে। দাদা আবার উদ্দীপ্ত হন। অসুবিধে সুবিধে মানে? সুবিধে গ্রহণ মানেই তো যন্ত্রের দাসত্ব করা। কেন তুমি যন্ত্রের দাস হবে? যেখানে দেশের লোকের দুমুঠো ভাত ফোটাতে কাঠ জোটে না, সেখানে কেন তুমি ইলেকট্রিক জেলে পঞ্চব্যঞ্জন রাঁধবার স্বাদ করবে? যে দেশে লোকের তেষ্টার জল জোটে না, সেখানে তুমি ফ্রিজের ঠান্ডা শরবত খাবে? পাতক হবে না? মহাপাতক। তা মহাপাতকের ভয়ে হোক বা না হোক, জম্মুদার প্রবল শাসনে এসব মেনে নিতে হয় বৌদিকে। তাছাড়া জম্মুদার গলার জোরের সঙ্গে পকেটের জোরের অনেক তফাৎ আছে। তাই বৌদি শুধু সঝঙ্কার মন্তব্য করেন, তোমার সংসারে এসে পড়াই তো এক মস্ত এক মহাপাতক, আর কত হবে, বলেই পলায়ন দিতেন। ভদ্রমহিলা স্বামীকে ভয় করেন বিলক্ষণ, কিন্তু সহসা পট পরিবর্তনও হল। জম্মু বৌদির ভাগ্যে ঘটে গেল এক অপ্রত্যাশিত অলৌকিক ঘটনা। অলৌকিকই বলবো, কারণ কে কবে শুনেছে কোনো মহিলা তার মাস্তুতো মামার সম্পত্তি পেয়েছেন? হ্যাঁ, আমি তো শুনিনি, অথচ জম্বু বৌদি পেলেন। তাই কোথায় কোনখানে ছিলেন এক বিরাট ধনী ব্যাচেলার মামা, মানে মাস্তুতো মামা। তিনি মৃত্যুকালে তার যথা সর্বস্ব দিয়ে গেলেন ওই ভাগ্নিটিকে। আশ্চর্য, সে ভদ্রলোকের কি ত্রিভুবনে আর কেউ ছিলেন না? ভাইপো, ভাইয়ের শালাপো, শালিপো, ভাগ্নে, কিচ্ছু না? কিংবা হয়তো ছিল, হয়তো শুধু তাদের ওপর রাগ করে এইটি করে গেছেন। সে যাক, আসল কথা হচ্ছে জম্বু বৌদির লাক, একেই বলে পাতা চাপা কপাল। অবশ্য প্রবাদটা সেকেলে, কিন্তু ওই সেকেলে প্রবাদগুলোর মতো এমন লাগসই বচন তো একেলের অভিধানে খুঁজে পায় না।
পাতা চাপা কপাল, এতটুকুর মধ্যে কতখানি অভিব্যক্তি, বিন্দুর মধ্যে সিন্ধু, হাতের মুঠোয় হাতি। কিন্তু প্রকাশভঙ্গির আধুনিকতা, পৌরাণিকতা নিয়ে মাথা ঘামাচ্ছি না আমি। মাথা ঘামছে মানে সর্বশরীরেই ঘামছে জম্বু বৌদির কপালের খবরে। মাতুল বিয়োগরূপ একটি দমকা হাওয়ায় যার উপরকার ঢাকা পাতাটুকু হুশ করে উড়ে গেছে। ঈর্ষা আমি করছি না, তবে কিনা আমাদের মতো এই পাথর চাপা কপালদের কানে এহেন অভূতপূর্ব খবর এলে বুকটা একটু পাথর পাথর হয়ে ওঠে বই কি। অন্তত এটুকু তো মনে হবে, আমাদের তিনকুলে কোথাও কোনোখানে এমন একটি বিবেচক আত্মীয় তো দেখলাম না কখনো। আমাদের কোনো আত্মীয় যদি মৃত্যুকালে তার যথা সর্বস্ব দিয়ে যান, আমাদের তো সেই যথা সর্বস্বটি হবে বিধবা স্ত্রী, না হয় নাবালক সন্তান, না হয় পর্বত প্রমাণ ঋণ। কিন্তু ঈর্ষাকাতর হব না, তাই খবরটা শুনেই আনন্দ জানাতে গেলাম। তবে ভয় একটু ছিল জম্বুদা সম্পর্কে। দেখলাম আশঙ্কা অমূলকও নয়। জম্বুদা বাঁকা ঠোঁট আরো বাঁকিয়ে বলে উঠলেন, শুনেছিস খবর? তোর বৌদি তো এবার রীতিমতো একটা ধনবতী মহিলা হয়ে উঠলেন রে। শুনে আনন্দ প্রকাশ করব না আক্ষেপ, সেটা নির্বাচন করতে না পেরে সর্বভাব ব্যঞ্জক হাসির শরণ নিলাম। জম্বুদা বললেন, আর এই বর্ষে বেহালার বাসায় এসে তোদের বৌদির দেখা মিলবে না রে। দেখতে বাসনা হলে থিয়েটার রোডে যেতে হবে, দেউড়ির দারোয়ানকে সেলাম জানিয়ে একতলা পাঠাতে হবে। বৌদি এবার ক্রুদ্ধ হলেন। আর যে তিনি জম্মুদার শাসনের নিচে থাকবেন না তার আভাস পাওয়া গেল যেন এই ক্রুদ্ধ কণ্ঠস্বরে। একতলা পাঠাতে হবে? হতো তাই মামার কাছে যেতে? দাস উদাস কণ্ঠে বলেন, কি জানি হতো কিনা, যায়নি তো কখনো তোমার মামা দেউড়িতে ধর্ণা দিতে। কথাটা সত্যি, বৌদির আক্ষেপোক্তি থেকে শুনেছি মাঝে মাঝে মামা এত ভালোবাসেন, কিন্তু জম্বুদা জীবনে অমুখও হন না এবং বৌদিকে পারতপক্ষে যেতেও দেন না। আর মামা নিজে বেড়াতে এলে মুখের সামনে খবরের কাগজ ধরে বসে থাকেন জম্বুদা। অত বড় একটা মান্যমান লোক, বৌদি দুঃখ করে বলেছেন তাকে এত অগ্রাহ্য। কিন্তু সত্যি তো, এত অগ্রাহ্য কেন? কারণটা কি? মামা কি মাতাল নাকি দাঁতাল নাকি খারাপ চরিত্রের অথবা দুর্মুখ রকচটা অহংকারী? হুম, ওসব কিচ্ছুই না, ওই একটিই কারণ, বড় লোক, অগাধ বড় লোক, যারা নাকি পৃথিবীর পরমতম পাপী, তাদেরই একটা নমুনা মামা। বুঝলাম এইবার একটি দাম্পত্য বিচ্ছেদের দর্শক হবার জন্য প্রস্তুত হতে হবে আমাদের। এ নাটকাভিনয়ের টিকিট কেটে দিয়ে গেছেন জম্মুদার মাসতুতো মামা শ্বশুর।
বৌদি যে আর জম্মুদার ওই কুম্ভকণ্ঠের নিচে চাপা পড়ে থাকবেন না, তাতে সন্দেহ নাস্তি। তিনি মামলালব্ধ বিষয়ে আরামায়েশের বিলাসিতা করতে চাইবেন এবং জম্মুদা তাতে বাঁকা কটাক্ষের ছুরি হানবেন, অতএব অঙ্কফল বিচ্ছেদ। তাই একটা নিঃশ্বাস পড়ল। বেশ ছিল সংসারটি, দুদণ্ড বেড়াতে এসে সুখ ছিল। যাক, কি আর করা যাবে। সেদিনকার মতো সন্দেশ খেয়ে চলে এলাম। যদিও বৌদি মামার নাম করে চোখ মুছতে মুছতেই সন্দেশ ধরে দিলেন। কিছুকাল আর যাওয়া হয়ে উঠল না। নানা কাজে পড়লাম, কলকাতার বাইরে চলে গেলাম, অসুখ করল, আরও অনেক। ঝাড়িয়ে কাটিয়ে অনেক দিন পরে একদিন যাত্রা করলাম। ভাবতে ভাবতে যাচ্ছি কি পরিস্থিতিতে পড়ি। সত্যি বৌদি সেই থিয়েটার রোডের বাড়িতে চলে যাননি তো? নাকি অতটা নয়, শুধু কর্তা গিন্নিতে বাক্যালাপ বন্ধ, আর আমি যাওয়া মাত্রই দুজনে 200 দফা নালিশ নিয়ে এসে ঝাঁপিয়ে পড়বেন। কাকে রাখবো, কাকে ফেলবো? মনের অগোচরে পাপ নেই, মানসিক সহানুভূতিটুকু বৌদির দিকেই। কথায় বলে লক্ষ্মী, লক্ষ্মী যদি যেচে আসেন ঠেলে ফেলে দেবে মানুষ। কিন্তু আমার মানবিক সত্তা, তাকে তো জম্মুদার দিক থেকে হটিয়ে আনতে পারি না। দ্বিধা দ্বন্দ্বে দুলতে দুলতে জম্মুদার সেই বনশে বেহালায় বাসায় গিয়ে দেখি বাসার দরজায় একটা তালা ঝুলছে। তার মানে হয়ে গেছে সর্বনাশ। নির্ঘাত বৌদি মেয়েটাকে নিয়ে সেই মৃত মামার বাড়িতে জাঁকিয়ে বসেছেন, আর জম্বুদাকে হাত পুড়িয়ে খেতে হচ্ছে, আর বাড়ি থেকে বেরোতে হলে তালা ঝুলিয়ে চলে যেতে হচ্ছে। ইস, কিন্তু কতক্ষণ আর বন্ধ দরজার বাইরে ঘোরাঘুরি করব? কতক্ষণ গেছেন জম্মুদা, কোথায় গেছেন তা তো কিছুই জানা নেই। সহসা দোতলার বারান্দা থেকে একটি উদ্দাত্ত প্রশ্ন আছড়ে এসে মাটিতে পড়ল, কাকে চান? কাকে চাই? সর্বনাশ! জম্মুদার ভালো নামটা তো কিছুতেই মনে পড়ছে না। তাকিয়ে দেখলাম স্বয়ং বাড়িওয়ালা। হাতে ক্ষমতা থাকলে জম্মুদা যাকে ফাঁসিতে লটকাতেন, ক্ষমতা নেই বলেই এতাবৎকাল শিরোধার্য করে বসে আছেন। ঊর্ধ্বমুখে বললাম, এখানে যে ভদ্রলোক থাকেন। আবার সেই গলা আছড়ে এসে নিচে পড়ল, থাকেন নয়, থাকতেন। থাকতেন? তার মানে জম্মুদাও চলে গেছেন, কিন্তু কোথায়? সেই কথাই জিজ্ঞেস করি। সুকণ্ঠ ভদ্রলোক সুতিক্ত স্বরে বললেন, কোথায় গেছেন তা কি করে জানবো মশাই? ভদ্রলোক এমন কিছু my dear ছিলেন না যে তার পাত্তা আমরা জানতে যাব।
নাকের ওপর 2 মাসের বাকি ভাড়া ছুঁড়ে দিয়ে মশমশিয়ে বেরিয়ে গেলেন। জিনিসপত্রগুলো শুদ্ধ নিয়ে গেলেন না, বললেন জাহান নামে যাকো সব। আমার কি, কুলি ডেকে টান মেরে রাস্তায় ফেলে দিয়ে নতুন ভাড়াটে বসাবো। চলে এলাম, বুঝতে পারলাম ব্যাপার। ভাড়া বাকি পড়েছিল, তার জন্যে জম্মুদাকে উৎখাত করেছিল লোকটা। তাতেই জম্মুদা নাকের ওপর ভাড়া ছুঁড়ে দিয়ে, কে জানে ওইটাই জম্মুদার হাতে শেষ টাকাটি ছিল কিনা। গরিব হতে পারে লোকটা। ইস, একটা সংসার এমন ছন্নছাড়া হয়ে গেল। আসা উচিত ছিল, আরও আগেই আসা উচিত ছিল। সংকট সময় যদি রক্ষা না করবে তো কিসের আত্মীয়? যে আগুন ওরা দুজনে জ্বেলেছিলেন, সময় তাতে বরফ জল পড়লে হয়তো অবস্থা এত ঘোরালো হতো না। যাক, বৌদির পাত্তাটা বৌদির মামার সেই থিয়েটার রোডের বাড়িতেই পাওয়া যাবে নিশ্চয়ই। সে বাড়ি দেখেছি। একদিন ওইখান দিয়ে কোথায় যেন যাচ্ছিলাম, তা বৌদি চেঁচিয়ে উঠলেন, এই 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 সেই আমার অনাদি মামার বাড়ি। তা কথা শেষ করতে দেননি জম্বুদা। বলেছিলেন, দেখেছিস হীনমন্যতা, কে না কে এক মাসতুতো মামা, তার বাড়ির ছায়াটা দেখে উল্লাস, যেহেতু তিনি বড় লোক। আহা, বড়লোক বলেই বুঝি। বৌদি ক্ষুব্ধ গলায় বলেছিলেন, ভালোবাসেন বলেই তো। থামো, বড়লোকের আবার ভালোবাসা, ভালোবাসার কথা তুলো না। ভালোবাসা মানে কি? টাকা আছে সেটা দেখাবার জায়গা চাই তো। তুমি হচ্ছ সেই জায়গা, বিকাশের ক্ষেত্র। 20 টাকার মিষ্টি নিয়ে 50 টাকার শাড়ি নিয়ে দেখতে এলেন তোমায়, আর তুমি বিগলিত হলে। মামা আমার কি ভালোবাসেন, এসব লোকের শাস্তি হয় না? বৌদি রাগ করে বলেছিলেন, তা তুমি শাস্তিটা কম করনি, এত অগ্রাহ্য দেখিয়েছ যে ইদানিং আর আমাকে দেখতে আসা ছেড়েই দিয়েছিলেন। সারা রাস্তা ওই নিয়ে তর্ক চলেছিল কর্তাগিন্নিতে। কিন্তু সে যাক, বাড়িটা যে আমার চেনা হয়ে গিয়েছিল সেটাই হচ্ছে সুখের কথা। থিয়েটার রোডের সেই বাড়ির দেউড়িতেই এসে দাঁড়ালাম। দারোয়ান সেলাম করল। বললাম, তোমাদের দিদিমণি আছেন এখানে? জি হ্যাঁ, চালা যাইয়ে। যাক, একতলাটা দিতে হলো না, চলে এলাম। তবু জানি না দিদিমণি বলতে কি বুঝলো ও। গাড়ি বারান্দার নিচে দাঁড়ালাম, আর একটা পাজামা গেঞ্জি পরা হাফ দারোয়ান অর্থাৎ চাকর জিজ্ঞেস করল, কাকে চান?
দুর্গা বলে জম্মুদার মেয়ে মিঠুর নাম করলাম। ও আচ্ছা বলে ভিতরের পথ দেখিয়ে দিল। হায়, জম্মুদার সেই বেহালার বাসা! দরজার কড়া নাড়ার সঙ্গে সঙ্গেই দু তিনটি হাস্যোৎফল মুখের মুখোমুখি হওয়া, মিঠুর সেই আমার হাত ধরে ঝুলে পড়া। যাক, ও নিয়ে আর ভেবে লাভ নেই, দরকার এখন খবরের। ঢুকে পড়লাম ড্রয়িং রুমে। কিন্তু এ কি, চোখ কি বিভ্রম দেখছে? ড্রয়িং রুমে সোফায় হেলান দিয়ে বসে কে? জম্বুদা না জম্বুদার প্রেতাত্মা? জম্বু বৌদির ইচ্ছার পুতুলের মূর্তি ধরে? ভগবান জানেন কি, কারণ আমায় দেখে জম্বুদা কণ্ঠে সেই কুম্ভু নিনাদ আমদানি করে বলে উঠলেন, না। আরে আয় আয়, বহুকাল পরে, তোর তো দেখাই পাওয়া যায় না। জম্বুদা শুধু হাতের খবরের কাগজখানা নামিয়ে গায়ে চাপানো গায়ে বড় ড্রেসিং গাউনের কোমরে বাঁধা রেশমি দড়ির ঝোলানো থোপনাটা আস্তে আস্তে লোফালুফি করতে করতে বললেন, ও তুই, আয় বস। এমন হতচ্ছাড়া পোশাক পরে এসেছিস কেন রে? তা মিথ্যে বলবো না, স্বর্গত অনাদি মামার এই সুসজ্জিত ড্রয়িং রুমের মূল্যবান সোফায় বসতে গিয়ে নিজেকে হতচ্ছাড়া হতচ্ছাড়াই লাগল। জম্বুদা বললেন, এ বাড়ির গিন্নিটিও হচ্ছে এরকম, সাজসজ্জাটা যে সভ্যতা সংস্কৃতির অন্তর্গত সে খেয়াল তার নেই। তারপর আর কথা নেই। জম্বুদা আস্তে আস্তে একটা পাইপ ধরালেন। ধীরে সুস্থে একটু কসরত করেই সেটিকে ঠোঁটের এক কোণে আলতোভাবে বোলালেন। তারপর আবার কাগজটা হাতে তুলে নিলেন। বিস্ময় হয়তো আমি একটুক্ষণ উসখুস করেই বলেই ফেললাম, বৌদি কোথায়? জম্বুদা পাইপের ফাঁক থেকে কথা বলতে অসমর্থ হয়ে সেটাকে নামিয়ে আঙুলের ফাঁকে রেখে বললেন, বৌদি? ও, ললিতার কথা বলছিস? আছেন বোধহয় ভিতরে, নাকি মার্কেটিংয়ে গেছেন তা বলতে পারছি না। ভাবছিলাম কোনো কিছুতেই চমকাবো না, তবু চমকে না উঠে আমি পারলাম না। কানটাই বিশ্বাসঘাতকতা করল, নাকি জম্বুদার মুখে ললিতা, জম্বুদার মুখে স্ত্রী সম্পর্কে সসম্মান উক্তি? তোদের বৌদি আছে কোথাও, দেখগে যা, এক গাদা রাঁধছে বোধহয় বসে বসে। এই তো ছিল মন্তব্যের ভঙ্গি, কান তাতেই অভ্যস্ত। যাক, চমকায়নি। খেতে খেতেই তো আমাদের জীবনের পথ চলা, তাই সামলে নিয়ে বলি, আচ্ছা তবে দেখে আসি। দেখে? ও আচ্ছা দাঁড়া, বলে জম্বুদা মধ্যযুগীয় জমিদারের ভঙ্গিতে অলস দরাজ গলায় ডাক দেন, ওরে কে আছিস, দেখ তো তোদের দিদিমণি কোথায় আছেন, বলবি একজন ভদ্রলোক এসেছেন, দেখা করতে চান।
দেখা করতে আর চাইছিলাম না। আচ্ছা আজ না হয় যাক, আসবো আর একদিন বলে উঠেই পড়ছিলাম। হঠাৎ এক বিপর্যয় ঘটল। বাড়ির ভিতর ভয়ঙ্কর এক আর্তনাদ, তার সঙ্গে একটা কুকুরের হিংস্র ঘেউ ঘেউ, তার সঙ্গে একটা অতাত গলার ব্যঙ্গ হাসি। মানে কি এর? জম্মুদার দিকে তাকিয়ে প্রশ্ন করতে গিয়ে দেখি সেখানেও ঘটে গেছে খণ্ড প্রলয়। সোফা খালি, পাশের টিপয়টা উল্টানো, একটা ফুলদানি মেঝের কার্পেট ভিজিয়ে গড়াগড়ি খাচ্ছে, আর তারই পাশে খবরের কাগজখানা তামাকের পাইপটা বুকে নিয়ে কিঞ্চিত ধূম উদ্গীরণ করছে। মুহূর্তেই ঘটে গেছে এসব। শুধু মেঝের পাতা কার্পেটটা অতিরিক্ত পুরু বলেই কোনো শব্দ হয়নি। কিন্তু জম্বুদা? এর উত্তর দিলেন বৌদি। আলুথালু কেশবাসে প্রায় ছুটে এসে ধপাস করে বসে পড়ে বললেন, এত করে বলি বেঁধে রাখবি কুকুরটাকে, তা কিছুতেই যদি শোনে কথা, খালি হাসবে আর বলবে কিছু করবে না, কিচ্ছু করবে না, কামড়ে দিলে তোরা বাঁচবি। আর এই যে হয়েছে তোমাদের দাদা, ঢুকেছেন তো গিয়ে খিল বন্ধ করে ঘরে, অথচ কুকুর রাখবার শক্তি তো বিলক্ষণ। বলছি অমূল্য মামার ছেলেটা মরছে কুকুরটার জন্যে, দিয়ে দাও তাকে। না, তা দেবেন না। বলে এরকম একটা বাঘের মতো কুকুর থাকা নাকি আভিজাত্য, অথচ দেখলে ভয়ে ঠকঠক করে কাঁপবে। কোথাও ঘেউ ঘেউ করছে তো ঘরে খিল দিয়েছে। আশ্চর্য পুরুষ, পুরুষ মানুষের এত ভয়। হঠাৎ পাশের ঘর থেকে জম্বুদা বেরিয়ে আসেন, গম্ভীর গলায় বলেন, ভয় মানে? বাথরুমে যেতে হলো হঠাৎ, তাই। এ কি, এগুলো এভাবে পড়ল কি করে? আমি তাড়াতাড়ি তুলতে যাচ্ছিলাম। জম্বুদা নিবৃত্ত করলেন, বললেন, তুমি কেন? আশ্চর্য। তারপর আবার হাঁক পাড়লেন, গুরুদয়াল, গুরুদয়াল। সেই গেঞ্জি পায়জামা পরা ছোকরা এসে দাঁড়ালো। জম্বুদা অকারণ ক্রুদ্ধ স্বরে বলে উঠলেন, ইসকো উঠাইলেও ঠিকঠাক করকে দেও। ছোকরা একটু মুচকি হেসে সব ঠিক করে দিয়ে ভালো বাঙালির গলায় বলে, চা লাগবে দিদিমণি? জম্বুদা তীব্র স্বরে বললেন, জরুর লাগবে। আর বৌদি এতক্ষণে হাফ ফেলে বললেন, উফ, হার্ট ফেল করবা দাখিল, তুমি কতক্ষণ? এই খানিকক্ষণ। বেশ করেছ ভাই, রোজই ভাবি তোমাদের কথা, তা বাড়ি চিনলে কি করে? জম্বুদা বোধ করি আর সেই আভিজাত্যের নির্লিপ্ত আত্মস্থ মুখোশটা মুখে সেঁটে রাখতে পারলেন না। চেঁচিয়ে উঠে বলেন, বোকার মতো কথা বলো না ললিতা, এ কে মল্লিকের নাম কলকাতা শহরে কে না জানে, টেলিফোন গাইডে পেয়েছে।
বৌদি অবশ্যই সেই অনেকদিন আগেকার কথা ভুলে গেছেন, তাই আমিও আর তুললাম না। আমি শুধু একটা হাসির শরণাপন্ন হলাম। বৌদি বললেন, তারপর তোমাদের খবর কি? হাসলাম, হ্যাঁ আমাদের আর খবর কি, খবর তো তোমাদেরই, কি বলো জম্বুদা? জম্বুদা এবার একটু উচ্চাঙ্গের হাসি হাসেন। দেখ, জম্বুদা ছাড়াও পৃথ্বী দত্ত আমার একটা নাম ছিল, জনরঞ্জন। এই নামটাও এমন কিছু দুরুচার্য নয়। সে যাক, খবর আমারও কিছু নেই। এক ধনবতী মহিলার বংশবদ স্বামী সেজে পড়ে আছি এই পর্যন্ত, বাকি সব খবরই মহিলাটির। স্বামী সেজে? বৌদি হাঁস ফাঁসিয়ে ওঠেন। স্বামী সেজে বসে আছো তুমি? স্বামী সেজে? হা হা, ওই হলো, চড়ছ কেন? বুঝলি, তোদের এই ললিতা দেবী। বুড়ো বয়সে সকলের সামনে ললিতা ললিতা করো কেন বাপু? বৌদি বিরক্ত গলায় বললেন, ভালো লাগে না। দাদা মৃদু হাসির সঙ্গে বলেন, তা ভালো না লাগলেই বা চলবে কেন গো? এখন সর্বদাই তো ললিতা দেবী, মোটা মোটা চেকসই করবেন ললিতা দেবী, সেন্ট্রাল অ্যাভিনিউয়ের 2000 টাকা বাড়ি ভাড়ার রসিদ দেবেন ললিতা দেবী। অতএব দাদার সেই ব্যঙ্গ তীক্ষ্ণ কথাগুলি আছে ঠিকই দেখছি, কিন্তু মুখের ভাবটি তার অনুগামী কোথায়? জম্মুদার সেই সদা উত্তেজিত পেশি কঠিন মুখের রেখায় রেখায় এখন যেন মাখনের অনুলেপন। সেই মসৃণ মধুর মুখে আবার বললেন, চল না দেখবি বুড়ো সংসারের সমারোহের বহর, ঘরে ঘরে কি সাজ সজ্জা, ঘরে ঘরে অ্যাটাচ বাথ, সব ঘর এয়ার কন্ডিশন, গ্যাস, ইলেকট্রিক চুল্লি, দু দুটো ফ্রিজ, সে একেবারে এলাহি ব্যাপার রে। বুড়োর গিন্নি ছিল না, শখের ছিল প্রচুর, তবে ওই আর কি, পছন্দের প্যাটার্নটা ওল্ড টাইপের। দেখ না এই ড্রয়িং রুম সেটটা মনে হচ্ছে না ঊনবিংশ শতাব্দীর, একধার থেকে বদলে ফেলবো সব, বুঝলি? ফের ওই কথা বলছো? বৌদি ফোঁস করে ওঠেন। মামার সাজানো গোছানো সংসারে এসেই বলছেন এটা সেকেলে ওটা সেকেলে, বাতিল করে দেব, বদলে দেব, কেন বলো তো ভাই? আমি কিছু বলার আগেই জম্বুদা বলেন, এই দেখ, কেন আবার কি, থাকতে হলে একটু ভালোভাবেই তো থাকতে হয়, তা নয় তো সেই ক্লাইভের আমলের ফার্নিচার, বুড়োর পয়সাই ছিল, রুচি ছিল না। তার রুচির কথাই বা কি বলবো, ললিতা দেবী তো বেহালার বাসার সেই তৈজস পত্রাদি ফেলে আসার দুঃখে কেঁদে ভাসালেন, জেলেনির আঁশচুপড়ির গল্প আর কি।
তা বলে তুমি মামার সব কিছু চিহ্ন মুছে দেবে? দেখো ভাই, মামা কিছু লোককে মাসে মাসে সাহায্য করতেন, সে বেচারাদের উনি কিছু কিছু। জম্মুদা উদ্দীপ্ত হন। জম্মুদার মুখ থেকে পাইপটা খসে পড়ে। এই এত বড় লিস্ট, কেননা গোটা 50 হবে। শুধু শুধু যেন খাজনা আদায় করতে এসে দাঁড়ালো। কিসের খাজনা? না দারিদ্র্যের খাজনা? যেহেতু তারা অকৃতি, অক্ষম, অলস, বেকার, সেই হেতু তারা তার ট্যাক্স নেবেন। হ্যাঁ। বৌদি ক্ষুব্ধ গলায় বললেন, ওরা তো বেশি চায় না, 5, 10, 15 এই তো। কত টাকা মামার? টাকার কথা হচ্ছে না। জম্মুদা পুরনো কালের উত্তেজনার গলায় বললেন, তোমার টাকা তুমি ইচ্ছে করলে ডাস্টবিনে ফেলে দিতে পারো, কিন্তু পাপকে তুমি প্রশ্রয় দেবে কেন? দারিদ্র একটা ঘৃণ্য পাপ, তা তুমি জানো? কারণ অলসতা থেকে তার জন্ম। অলসতা, শ্রম বিমুখতা, তাকে তুমি প্রশ্রয় দেবে? বৌদি অসন্তুষ্ট গলায় বলেন, নিজেই তো বলতে ভাগ করে খেতে হবে, সকলের সাথে অন্ন পান। জম্মুদা অতীত কথায় বিচলিত হন না, বরং আরও উদ্দীপ্ত হন। চমৎকার, সেটা আর এটা এক হলো? এ তুমি কি করছো? কতগুলো অলস লোককে ভিক্ষাবৃত্তির সুযোগ দিচ্ছ, যারা দেশের শত্রু, সমাজের শত্রু। কি আর বলবো, আমার হাতে যদি পাওয়ার থাকতো এই লোকগুলোকে জ্যান্ত গোড় দিতাম, স্রেফ জ্যান্ত গোড়। পাইপটা তুলে নিলেন আবার। তেষ্টা পাচ্ছিল, ফ্রিজের জল খাবার ভয়ে জল চাইতে পারছি না, আমার আবার ঠান্ডা জলে অ্যালার্জি। বলি, আচ্ছা উঠি আজ। তার মানে? উঠি মানে? জম্মুদা রে রে করে ওঠেন, চা খেয়ে যাবি না? চায়ের কি হলো বলো তো ললিতা? তোমার এই মামার চাকরগুলি, যেই চাকরগুলি হচ্ছে এক নম্বরের কুঁড়ে, এক ধার থেকে সবকটাকে বিদেয় করব, স্রেফ ঝেঁটিয়ে সাফ করে দেব। একটু চা আনতে দেরি। বৌদি উঠে পড়ে বলেন, আমি দেখছি। দাদা ধমক দেন, না তুমি দেখবে না, ওটা ওদের আশকারা দেওয়া, ডাকছি আমি। ব্যস্ত হয়ে বলি, আজ থাক জম্মুদা, আর একদিন হবে। আচ্ছা মিঠুকে দেখলাম না। মিঠু? বৌদি ছলো ছলো চোখে বলেন, তাকে তো কনভেন্টে দিয়ে দিয়েছেন। কনভেন্টে? বিস্মিত হব না প্রতিজ্ঞা করেও বিস্মিত হই। আর জম্মুদা বিস্মিত হন আমার বিস্ময়ে। তা অমন আকাশ থেকে পড়ছিস কেন? হুম? অনাদি মল্লিকের ভাবি উত্তরাধিকারিণী হিসাবে মানুষ করে তুলতে হবে না তো? হুম? বেহালা বালিকা বিদ্যালয়ে পড়ে পড়ে তো পরকাল ঝরঝরে হয়ে যাচ্ছিল আমার মেয়ের। শ্রীমতী ললিতা দেবীর পাতা চাপা কপালের পাতাটা যখন উড়েই গেছে, আরে উঠে পড়লি।
ওই তো চা এসে গেছে, তোমরা খাও জম্বুদা, বলে তাড়াতাড়ি ছেঁড়া চটিটাকে পায়ে গড়িয়ে দরজার বাইরে বেরিয়ে আসি। এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা পাতাচাপা এই গল্পটি। এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আবার দেখা হবে পরের কোনো একটি গল্প নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।